মাবুদ তুমি চাওয়ার চাইতে অনেক দিলে বেশি, আমি তোমার পাপী বান্দা অল্প পেলেই খুশি। মাবুদ তুমি চাওয়ার চাইতে অনেক দিলে বেশি, আমি তোমার পাপী বান্দা অল্প পেলেই খুশি। কত নিয়ামত পেলাম তোমার শুকরিয়া তার করি, আলোর দিশা জেলে তুমি দু চোখ দিলে ভরি। কত নিয়ামত পেলাম তোমার শুকরিয়া তার করি, আলোর দিশা জেলে তুমি দু চোখ দিলে ভরি। মাবুদ তুমি চাওয়ার চাইতে অনেক দিলে বেশি, আমি তোমার পাপী বান্দা অল্প পেলে খুশি। যখন আমার বিপদ আসে থাকে না কেউ আমার পাশে, তুমি রাহিম দয়ার সাগর নেই কো তোমার জুড়ি। তুমি রাহিম দয়ার সাগর নেই কো তোমার জুড়ি। মাবুদ তুমি চাওয়ার চাইতে অনেক দিলে বেশি, আমি তোমার পাপী বান্দা অল্প পেলেই খুশি। আলো দিলে বাতাস দিলে দিলে দেহে প্রাণ, কেমন করে ভুলবো তোমায় Allah Meherban. আলো দিলে বাতাস দিলে দিলে দেহে প্রাণ, কেমন করে ভুলবো তোমায় Allah Meherban. ঝর্ণা ছুটে সাগর বুকে বিশাল নীল আসমান, পাখ পাখালির মধুর কণ্ঠে শুনি তোমার গান। মাবুদ তুমি চাওয়ার চাইতে অনেক দিলে বেশি, আমি তোমার পাপী বান্দা অল্প পেলেই খুশি। মাবুদ তুমি চাওয়ার চাইতে অনেক দিলে বেশি, আমি তোমার পাপী বান্দা অল্প পেলেই খুশি। কত নিয়ামত পেলাম তোমার শুকরিয়া তার করি, আলোর দিশা জেলে তুমি দু চোখ দিলে ভরি। মাবুদ তুমি চাওয়ার চাইতে অনেক দিলে বেশি, আমি তোমার পাপী বান্দা অল্প পেলে খুশি। আমি তোমার পাপী বান্দা অল্প পেলেই খুশি।